আপনি কোন মাটিতে কি চাষাবাদ করবেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকে আমাদের অ্যাগ্রোয়ান থেকে একটা ভিডিও ছাড়লো, আপনি মনে করেন আপনার মাটি হইল বেলে দোআঁশ মাটি, কিন্তু আমরা বলতেছি দোআঁশ মাটি অথবা এঁটেল দোআঁশ মাটিতে মরিচ ভালো হয়। আমরা বলতেছি এই সময়, সাপোজ ধরেন আমি বলতেছি এই সময় আপনি বেলে দোআঁশ মাটিতে মরিচ চাষ করবেন না। আপনি ভিডিও দেখলেন, আবেগী হয়ে গেলেন, আপনি কি করলেন, বেলে দোআঁশ মাটিতে আপনি মরিচ লাগাই দিলেন। এখন মাটি আগে চিনতে হবে ভাই, যে আমার মাটিটা আসলে কোন মাটি এবং আমি কোন মাটিতে কি কি চাষ করতে পারি, এটা জানাটা খুবই জরুরি। সেই ক্ষেত্রে আপনি সবসময় মনে রাখবেন, আমাদের যেই বেলে দোআঁশ মাটি, সেই বেলে দোআঁশ মাটির ক্ষেত্রে আপনারা বেগুন, পেঁপে, লতা জাতীয় উদ্ভিদগুলো আপনারা করতে পারেন। এছাড়াও এঁটেল দোআঁশ মাটিতে আপনারা মরিচ, তারপর আপনারা হলো শসা, তারপর আপনারা যেই আপনার কি লতা জাতীয় উদ্ভিদও করতে পারবেন। আবার দোআঁশ মাটিতে আপনারা সব রকমের চাষাবাদ করতে পারবেন। তাহলে মাটি কয়েক প্রকার আছে, এর মধ্যে একটা হলো দোআঁশ মাটি, যেটা হলো আমাদের এগ্রিকালচার অর্থাৎ কৃষির জন্য আদর্শ মাটি হিসেবে ধরে নিই। এই দোআঁশ মাটিতে সব রকমের ফসলই ভালো হয়। তারপরে যেটা আছে বেলে মাটি, এঁটেল মাটি। এখন এইটারও আবার কিছু ভাগ আছে। এখন বেলে মাটিতে মনে রাখবেন ভাই, বালু পরিমাণটা বেশি থাকে কাদার চেয়ে, ওইটারে বলা হচ্ছে বেলে মাটি। আর এঁটেল মাটি হইলো যেটা আঠাইলা মাটি কম, অর্থাৎ যেটায় বালির পরিমাণ কম থাকে, কাদার পরিমাণ কি বেশি থাকে, ওটা এঁটেল মাটি। আরেকটা যেটা বললাম দোআঁশ মাটি, সেটাকে কাদা এবং বালি দুইটার পরিমাণ কি সমসত্ব মিশ্রণের মধ্যে থাকে, ঠিক আছে? অর্থাৎ দুইটার পরিমাণই কি সমান সমান থাকে, বুঝা গেছে ভাই?
ভাই আমার কাজের সময় তো।
এরপরে আরো কিছু সেগমেন্টে ভাগ করা হয়। কিছু হইলো একটা আমরা বলি বেলে দোআঁশ, আরেকটা বলা হয় এঁটেল দোআঁশ। অর্থাৎ দোআঁশ মাটিতে কিছুটা বালুর পরিমাণ বেশি থাকবে, সেটাকে বলি বেলে দোআঁশ। আর এঁটেল দোআঁশ হইলো দোআঁশ মাটিতে কিছুটা এঁটেল বা আঠালি ভাব যেটা থাকবে সেটা বলি এঁটেল দোআঁশ। তাহলে মাটি যখন আপনি একটা প্রজেক্টে আপনি জমির মাটি শনাক্ত করলেন যে আপনার হয় মাটি দোআঁশ মাটি, নাইলে বেলে দোআঁশ মাটি, নাইলে এঁটেল দোআঁশ মাটি, আপনি জানা গেলেন না কি জানতে হবে মাটিটা কোন মাটি। তাহলে মাটি আমি কি বললাম, দোআঁশ মাটি, বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ, এঁটেল দোআঁশ, তাই না? এখন এটা আপনি কিভাবে বুঝবেন? প্রশ্ন আসে না ভাই, আপনি বইলা গেলেন আমি তো জানি না, আপনি বললেন বালু, আপনি বললেন কাদা, তা আমি তো জানি না। এই জিনিসটা নির্ভর করে হলো কোন মাটির পানি ধারণ ক্ষমতা কিরকম। অর্থাৎ আপনি একটা জায়গায় যদি পানি দেন, সেটা যদি 1-2 ঘন্টা পরে ওই মাটিটা যখন শুকায় যাবে, তাহলে ওই জায়গায় বালির পরিমাণটা কি থাকবে, বেশি থাকবে।
বেশি বেশি।
দেখেন না বালিতে যে এই জায়গায় যে বালি আছে, বালিতে পানি দিলে কি বালু উড়ে? আর
না না না।
আবার এটা দ্রুত কি হয়ে যায়? শুকায় যায় না?
শুকায় যায়।
তার মানে বালি মাটিতে পানি যদি দেন, পানি ধারণ ক্ষমতা তার কি কম, ইনফিল্ট্রেশন বেশি, নিচের দিকে বেশি চলে যায়, ঠিক আছে?
নিচের দিকে টানি।
আর এঁটেল মাটি যেটা বা এঁটেল দোআঁশ মাটি যেটা, সেই জায়গায় কি হয়, পানি দিলে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পর পানি এই জায়গায় কি থাইকা যাবে, অথবা ওই মাটিটা কি থাকবে, স্যাঁতস্যাঁতা থাকবে, ভিজা ভিজা থাকবে। তাহলে এখন মাটি চিনতে কোনো সমস্যা হবে?
না।
কোনো সমস্যা হবে? তাহলে এই জিনিসটা, তাহলে আপনি মাটি কিন্তু শনাক্ত হয়ে গেল, আপনি প্রজেক্টের মাটি কি, সময় নির্ধারণ করে ফেললেন, কোন সময় চাষাবাদ করবেন, মাটি যায় না গেলেন।
না না না। আমি এটা ঝিকটা ঝিকটা।
এখন আপনি জানতে হবে কোন মাটিতে কি করবেন। তাইলে কোন মাটিতে যখন কি করবেন তখনই আপনি প্রজেক্ট সফলতা ব্যর্থতা সবকিছু নির্ভর করবে কোন মাটিতে কি করতে যাবেন।